সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য মথিলিখিত সুসমাচার 26 অধ্যায় 41 পদ। ঈশ্বরের বাক্য বলছে, প্রভু যীশু জাগিয়া থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। তো আমাদের জীবন, আমাদের এই খ্রিস্টীয় জীবনে পরীক্ষা কি অপরিহার্য? মানে আমাদের জীবনে পরীক্ষা আসতেই থাকে। পরীক্ষা ছাড়া আমাদের জীবন খ্রিস্টীয় জীবন হতে পারে না। বাইবেলে যত আমরা ভক্ত লোকেদের জীবনী পাই, তাদের জীবনী সমস্ত দেখলে, আলোচনা করলে দেখতে পাই যে তাদের প্রত্যেকের জীবনে বিভিন্ন প্রকারের পরীক্ষা এসেছিল। নানান নানান লোকেদের নানান ধরনের পরীক্ষা এসেছিল, আলাদা আলাদা। প্রত্যেকের জীবনে বিভিন্ন প্রকারের পরীক্ষা এসেছিল। এই পরীক্ষার উপরে কিভাবে বিজয় নিতে হবে, এই পরীক্ষার উপরে আমরা কিভাবে যে জিতব, সেটা ঈশ্বরই বলে দিয়েছিলেন, প্রভু যীশু বলে দিয়েছিলেন। তিনি দেখতে পেয়েছিলেন যে শিষ্যদের জীবনে, সেই শিষ্যদের জীবনে একটা মস্ত বড় পরীক্ষা এসেছিল, কারণ তিনি ক্রুশারোপিত হতে যাচ্ছেন। এখনই রোমীয় সৈন্যগণ এসে তাকে বন্দি করে নিয়ে যাবে। তিনি ক্রুশারোপিত হতে যাচ্ছেন আর সেই বন্দি করে নিয়ে যাবে। তখন শিষ্যদের কি ভয়ঙ্কর অবস্থাই না হবে। তারা হয়তো প্রাণ ভয়ে পালিয়ে যাবে অথবা তাকে অস্বীকার করে বসবে। কত অবস্থাই না তাদের ঘটতে পারে। তাই তিনি বললেন, তোমরা জাগিয়া থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। অর্থাৎ পরীক্ষাকে জয় করবার জন্য আমাদেরকে কি জেগে থাকতে হবে। বা মানে প্রার্থনার মধ্যে এমন একটা শক্তি আছে যা অন্য কোনোভাবে পাওয়া যেতে পারে না। ভক্ত লোক বলেছেন একজন, শক্তি থেকে প্রার্থনাকে পৃথক করতে পারা যায় না, কারণ শক্তির মধ্যে সেই প্রার্থনা আছে। অর্থাৎ যেখানে প্রার্থনা আছে সেখানে শক্তি আছে। এই জন্য প্রত্যেক ভক্ত লোক প্রার্থনার লোক ছিলেন। প্রভু যীশু নিজেও বহু প্রার্থনা করতেন। প্রভু যীশু কি নিজেও প্রার্থনা করতেন। আর প্রার্থনার মধ্যে আমরা সমস্ত শক্তির উপরে বিজয় নিতে পারি, সমস্ত সমস্যার মধ্যে দিয়ে আমরা বিজয় নিতে পারি। প্রার্থনার মধ্যে এমনই একটা শক্তি আছে, যেই শক্তিকে কি প্রার্থনা থেকে পৃথক করতে পারা যায় না।
গেৎসিমানি বাগানে যখন সকল শিষ্য ঘুমিয়ে পড়েছে, তখন তিনি সারা রাত জেগে প্রার্থনা করেছেন। সেই প্রভু যীশু গেৎসিমানি বাগানে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তিনি সারা রাত জেগে প্রার্থনা করেছেন। কতই না কষ্ট ছিল, কতই না প্রার্থনার প্রয়োজন আছে আমাদের জীবনে। আমাদের জীবনে যে সমস্ত পরীক্ষা আছে, তা যদি আমরা প্রার্থনা দ্বারা মোকাবেলা করি, বা আমাদের জীবনে যা কিছু কষ্ট, সমস্যা, দুঃখ, যন্ত্রণা, যা কিছু পরীক্ষা আছে, সেটা যদি আমরা প্রার্থনার দ্বারাই করি মোকাবেলাটা, তো তবে আমরা অবশ্যই জয় করতে পারবো। সদাপ্রভু বলেছেন বাক্যের দ্বারাই যে তোমরা সর্বদা প্রার্থনা করো। 1 বংশাবলী 16 অধ্যায় 11 পদে সবাইকে বলছে, সদাপ্রভু ও তাহার মুখের, তাহার শক্তির অনুসন্ধান করো, নিহত তাহার শ্রীমুখের অন্বেষণ করো। তো আমাদের শক্তি সেই প্রার্থনাতেই আছে, সেই শক্তির দ্বারা লাভ করতে পারি আমরা প্রার্থনাকে। প্রার্থনা যদি আমাদের জীবনে থাকে, সেই আমরা একটা মজবুত শক্তি, আমাদের একটা ক্ষমতা আছে। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.